ও মামা, আপনাদের তো ভোট কোনো কাজে লাগলো না, কি হবে এখন? হ্যাঁ বলেন,
ফেসবুক খাইছে,
বলেন না, আপনাদের ভোট তো কোনো কাজে লাগলো না, যেগুলো দিছেন সবগুলো তো ভুয়া। আপনারা কি তাইলে ভুয়া হয়ে গেলেন নাকি মামা?
ফেসবুকত মারি দে।
এই ভণ্ড লোকটা,
দেখ দেখ, তুই
তুই বাঘ দেখি পাগল হচ্ছিস। নির্বাচনে মানসি কান্দেছে হাসেছে, কাও কাও কান্দেছে, কাকো সেলাইন না গাইছে, তার কোনো খবর নাই, খবরা খবর তো না। শালা ভণ্ড শালা। কি দিব? হ্যাঁ এ মামা কি দিব বলেন? হ্যাঁ বলেন মামা। এ মামা,
না,
আপনার তো ভোট একটাও কাজে লাগলো না, কি হবে এখন? হ্যাঁ বলেন
হ্যাঁ,
চাচা।
কাজে খবর না,
কন্যা কানে কাজে লাগছে তো।
লাগছে কাজ।
লাগছে তো কাজে ভাই, কেন?
কই একটা ভোটও তো কাজে লাগলেন না।
অবশ্যই লাগছে,
কই আগের ভিডিও কিন্তু আছে আগের আমার কাছে, বুঝছেন?
হ্যাঁ,
একটা তো কাজে লাগছে।
কি কোনটা কাজে লাগছে?
কত
পদ্ম ফুল। এই সমস্ত লোক আজকে ভোট দিছে, কিন্তু কোনো কাজে লাগে নাই তাদের ভোটগুলা। এই যে একটা ভণ্ড লোক,
এই বেড়া
বুড়া কি বসে ভণ্ডামি করে জীবন অতিবাহিত করতেছে। এই যে এই যে আমার চাচা খালি সব সময় টিভি দেখে,
টিভি দেখে।
আর রাত হইলে খুকুর খুকুর করি কাশে।